বেহুলা, ও মা বেহুলা।
সখী,
হ্যাঁ বলো।
মা আমাদেরকে ডাকছে,
হ্যাঁ ডাকছে।
চলো আমরা মায়ের কাছে যাই।
ঠিক আছে তাই চলো।
হাই গো চলো চলো প্রাণের নামর সখী, সখী চলো যা আই মায়ের কাছে গো। হাই গো চলো চলো প্রাণের নামর সখী, সখী চলো যা আই মায়ের কাছে গো।
কোথায় তুমি বেহুলা? এসো, তাড়াতাড়ি ফিরে এসো।
হাই গো তুমি আমার প্রাণে গো সখী, সখী চলো যা আই মায়ের কাছে। হাই গো তুমি আমার প্রাণে গো সখী, সখী চলো যা আই মায়ের কাছে। হাই গো কি কারণে ডাকছো ও প্রাণের মাগো, মাগো তাই বলো ওয়া মারে।
মা, তুমি আমাকে ডেকেছো
হ্যাঁ মা, আমি তোমাকে ডেকেছি।
কেন?
তুমি এতক্ষণ কোথায় ছিলে মা?
আমি সখীদেরকে নিয়ে ওই ফুলবাগানে খেলাধুলা করছিলাম।
শুধু সখীদেরকে নিয়ে খেলা করলেই হবে? এদিকে যে দুপুর হয়ে গেছে, তুমি স্নান করবে, খাবে, তুমি কি জানো না?
মা, আমি তোমাকে একটি কথা বলি,
হ্যাঁ, কি কথা বলো?
রাখবে তো?
হ্যাঁ রাখবো, বলো।
সত্যি রাখবে?
হ্যাঁ সত্যি তো, তোমার কথা রাখবো। তুমি একটি নয় দশটি নয়, শুধু একটি মাত্র মেয়ে আমার।
একটি মেয়ে, তাহলে আমাকে কথা দাও তুমি আমার কথাটি রাখবে।
আমি কথা দিলাম মা, তুমি বলো কথাটি।
মা, আমি যে সখীদেরকে নিয়ে ওই শানবান্দার ঘাটে যাব স্নান করার জন্য। আমি কই নাই,
কে বলছে?
সখী কইছে।
তুমি বলছো? না, আমি তোমাকে কখনোই যেতে দেব না।
কেন?
এখানে যে প্রচুর স্রোত বইছে।
প্রচুর ছুত বয়েছে। আমি যাব যাব যাব।
আমি তোমাকে দেব না, দেব না, দেব না।
আমিও দেখব তুমি আমাকে কি করে আটকাও। হাই গো বিদায় দেন বিদায় দে এনে প্রাণের মাগো, মাগো বিদায় দে এ না মারে।
কখনোই যে যেতে দেব না তোমাকে,
হাই গো হাসি মুখে দিবে এনে মাগো বিদায়, মাগো যাব আনকো রীতে।
কখনোই যেতে দেব না,
হাই গো একা একা যাব ও না মোর মাগো, মাগো সখীরা আশাতে যাবে গো। দাও না মা।
কখনোই যেতে দেব না, কখনোই দেব না। আমি যে কখনোই যেতে দেব না।
হাই গো হাতে ধরি পায়ে এ গো ও মা গো বিদায় দে হে না মারে।
কখনো যেতে দেব না,
হাই গো এখন যাব ফিরে না গো, আহা হাজবো মা গো বিদায় দে হে না মারে গো।
কখনোই না, কখনোই যেতে দেব না।
দেবে না তো ফুটাই মারে। তুমি আমাকে যেতে দেবে না তো?
না না,
দেবে না তো? তাহলে তোমার সঙ্গে কথাও বলবো না, খাওয়া দাওয়া করবো না, থাকো
তাহলে তাকো।
থাকো।
আচ্ছা ঠিক আছে মা, তাহলে রাগ করো না আমার সাথে।
দেবে তো?
হ্যাঁ হ্যাঁ দেব।
আচ্ছা শোনো, আমি স্নান করার আগে তোমার কলসিখানা কিন্তু নিয়ে যাব।
আমারও মা সত্য আছে, তুমি যাবে আবার তাড়াতাড়ি আসতে হবে।
কি? ঠিক আছে, আমি যাব আর আসবো, বেশিক্ষণ দেরি করব না,
তুমি কিন্তু মা বেশি জলে কখনোই নামবা না।
একটুও নামবো না, সখীরা তো আছে।
হ্যাঁ মা, তুমি তাহলে তাড়াতাড়ি ফিরে আসবে। হ্যাঁ
ঠিক আছে মা, এবার যাও।
আচ্ছা ঠিক আছে।
এই সখী, মা কলসিখানা কোথায় রেখেছে? দূর। কই রে? মা দেখেনি তো? বলেছিলাম, কিছু বলেনি, তাই চুরি করেছি। এবার চলো, মা আমাদেরকে বিদায় দিয়েছে, আমরা এখন শানবান্দার ঘাটে যাব।